যে খবর ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে, বন দপ্তর সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যে নদীর সাঁতরে আজমলবাড়ির জঙ্গলে ফিরে গেছে বাঘ, কারণ নদীর পাড়ে বাঘের পায়ের ছাপ দেখা গেছে আর তা দেখেই দাবি করছে বন দপ্তর। অর্থাৎ সেখান থেকে যে প্রশ্ন উঠছে, তাহলে অবশেষে কি বনে ফিরে গেল বাঘ? মানে আমি আমি আবার আমাদের প্রতিনিধি হিন্দলের কাছে যাব। হিন্দল, তাহলে মানে টোপ গিলল না, টোপ না গিলেই তাহলে বাঘ বনে ফিরে গেল, মানে নিশ্চিন্ত হওয়া যাচ্ছে কি? বন দপ্তর আর কি বলছে?
বন দপ্তর নিশ্চিত করছে যে বাঘ টোপ না খেয়েই, অর্থাৎ কিনা খাঁচায় ধরা না পড়েই বাঘ কিন্তু জঙ্গলে ফিরে গেল। আজমালমারি যে জঙ্গল, যে জঙ্গল থেকে বাঘটি এসেছিল সে সে ফিরে গেছে। কিন্তু বন দপ্তর সেটা নিশ্চিত করলেও মানুষের মধ্যে কিন্তু নিশ্চিন্ত হওয়ার কোনো রকম কোনো জায়গা নেই। কেননা তারা যেটা বলছেন, বাঘ এরম ভাবে অনেকবারই ফিরে যায়, বন দপ্তর আসে, বাঘ যখন গ্রামে ঢুকে পড়ে, গ্রামের লোকালয়ের পাশে যে জঙ্গল যখন ঢুকে পড়ে তখনও বন দপ্তরের তৎপরতা দেখা যায় এবং সেই বাঘ ফিরে যাওয়ার পর আবারও যেই কে সেই। এবং তা গ্রামের লোকজন বারংবার বলছেন যে তারা একটা স্থায়ী সমাধান চান, এখানে যেন জাল দিয়ে ঘিরে দেওয়া হয়, যেভাবে বাঘ ধরার জন্য জাল দিয়ে ঘেরা হয়েছিল সেইভাবে স্থায়ীভাবে যদি জাল দিয়ে ঘেরার কাজ চালানো হয় তাহলে কিন্তু গ্রামের মানুষজন বেশ খানিকটা নিশ্চিত হতে পারেন। কিন্তু এক্ষেত্রে এই বাঘটি ফিরে যাওয়ার পরেও গ্রামের লোকজন কিন্তু তারা কিন্তু এখনো পর্যন্ত আহ স্বস্তির শ্বাস ফেলতে পারছেন না। তারা যেটা মনে করছেন আবারও কিন্তু এই বাঘ ফিরে আসতে পারে, কারণ আজমালমারি জঙ্গল ঠিক গ্রামের উল্টো পারের জঙ্গলটাই আজমালমারি জঙ্গল, এবং সেই জঙ্গল থেকে আবারও যদি বাঘ বেরিয়ে আসে সেই আতঙ্কের মধ্যেই কিন্তু গ্রামবাসীরা রয়েছেন।
হ্যাঁ হিন্দল, ধন্যবাদ হিন্দল।
জাল নথি দিয়ে বেআইনিভাবে এতদিন যেসব পাসপোর্ট তৈরি হয়েছে তাদের কেউ এখন ফ্রান্সে, কেউ জার্মানিতে, কেউ আবার ইতালিতে বসে রয়েছে। ভাবা যায়, কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছে না পুলিশ। তদন্তকারীরা মনে করছেন সর্ষের মধ্যে ভূত লুকিয়ে রয়েছে। আর ইতিমধ্যেই পাসপোর্ট জালিয়াতি চক্রে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীকে গ্রেফতার করা হয়েছে।
পাসপোর্ট জালিয়াতি চক্রে একে একে পুলিশের জালে ধরা পড়েছেন নজন। গ্রেফতার করা হয়েছে খোদ কলকাতা পুলিশের অবসরপ্রাপ্ত এক সাব ইন্সপেক্টরকে। সূত্রের খবর, জাল নথি দিয়ে দেড়শোরও বেশি পাসপোর্ট তৈরি হয়েছিল। সেই পাসপোর্ট ব্যবহার করে কেউ এখন ফ্রান্সে তো কেউ জার্মানিতে। পুলিশ সূত্রে খবর, এই কারবার চলছিল দীর্ঘদিন ধরে। সতেরোই ডিসেম্বর বেহালা শখের বাজারে কিংপিন মনোজ গুপ্ত ট্রাভেল এজেন্সির অফিসে তল্লাশি চালায় পুলিশ। সূত্রের খবর, সেখান থেকে ছত্রিশটি ভারতীয় পাসপোর্টের ফটোকপি উদ্ধার করে পুলিশ, যার ভিত্তিতে ইস্যু হয়েছিল ভিসা, যেগুলি ডেট অফ ইস্যু দু হাজার সতেরো সালের নভেম্বর থেকে দু হাজার চব্বিশ অবধি। তদন্তকারীরা জানার চেষ্টা করছেন এই পাসপোর্টগুলি কাদের, তারা এখন কোথায়, তাদের বর্তমান অবস্থান জানতে সংশ্লিষ্ট দফতরের কাছে চিঠি পাঠিয়েছে কলকাতা পুলিশ। সূত্রের খবর, তল্লাশিতে ফ্রান্সের একুশটি, ইতালির আটটি, ইংল্যান্ডের তিনটি, নেদারল্যান্ডসের দুটি, জার্মানি ও কানাডার একটি করে ভিসার ফটোকপি মিলেছে।
ইমিগ্রেশন থেকে তো জানা যাচ্ছে এই যে কোথায় কোথায় গেছে, এবার সেই দেশে জানিয়ে দেবে, কনসুলেটকে জানিয়ে দেবে, দিয়ে ওরা কোথায় গেছে একটা তো অ্যাড্রেস দিয়েছে। কিসের বেসিসে ওরা দেখিয়েছে, নিশ্চয়ই রেশন কার্ড পেয়েছে, রেশন কার্ড পেয়ে সেটা থেকে আধার কার্ড করেছে, ভোটার কার্ড করেছে। সেগুলো কারা করেছে একদম রুটে তাদেরকে ধরতে হবে।
তদন্তকারীদের দাবি, পাসপোর্ট জালিয়াতি কারবারের অন্যতম কিংপিন সমরেশ বিশ্বাসের অ্যাকাউন্ট থেকে নিয়মিত টাকা ঢুকত ধৃত সাব ইন্সপেক্টর আব্দুল হাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে। প্রায় পনেরো লক্ষ টাকার লেনদেন হয়েছিল। কলকাতা পুলিশ সূত্রে দাবি, নির্দিষ্ট রেড চার্ট ছিল ধৃত পুলিশ অফিসার আব্দুল হাইয়ের। ধাপে ধাপে টাকা ছড়িয়ে পড়ত সবার কাছে। তদন্তকারীদের আরও চাঞ্চল্যকর দাবি, জাল নথি দিয়ে পাসপোর্ট তৈরির জন্য অভিযুক্তরাই আব্দুল হাইকে তথ্য দিত। সেই তথ্য পোর্টালে আপলোড করার পর রিপোর্ট দেওয়া হতো সব ঠিক আছে। তদন্তকারীদের দাবি, গোটা ঘটনায় সরাসরি যোগ ছিল প্রাক্তন পুলিশ অফিসার আব্দুল হাইয়ের। এখন তদন্তকারীরা জানার চেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে যারা জাল পাসপোর্ট তৈরি করেছিল তারা এখন কোথায়, কি উদ্দেশ্যে বানিয়েছিল ভুয়ো নথি দিয়ে পাসপোর্ট ভিসা। দু হাজার তেইশের অক্টোবরে পুলিশ অফিসার আব্দুল হাই অবসর নেওয়ার পরেও এই কাজ চলছিল কি করে? তাহলে কি আরও কেউ আছে যারা কাজ চালিয়ে যাচ্ছিল? Parthapratim Ghosh, Mayukh Thakur Chakraborty, ABP Ananda.